এরকম ভাবে ছিঁড়ে আপনারা ফেলে দিবেন, কোনো কুকুরের গায়ে লাগবে না, এরকম ভাবে ফেলে দিবেন।
একটা কুকুরের দুদিন ধরে মুখে একটা জার ঢুকে যায়, বার করতে পারছিলাম না। শেষ পর্যন্ত রমজান ভাইকে ফোন করলাম, তো রমজান ভাই চলে এসছে। এত তাড়াতাড়ির মধ্যে আসবে তো ভাবতে পারিনি, 6 মিনিটের মধ্যে এরা মাঝে থেকে চলে এসেছে। এই যে সামনে, এত তাড়াতাড়ি আসবে তো ভাবতে পারি নাই, 6 মিনিটের মধ্যে চলে এলে।
হ্যাঁ, এটা কুকুর তো, কুকুরে মানে এক জায়গায় থাকে না,
ওকে নিয়ে, কাকাকে নিয়ে যে 6 মিনিটের মধ্যে আসা মানে বিশাল ব্যাপার। আমি তো ভাবলাম যে আধ ঘন্টা লাগবে।
না ওরা এক জায়গাতে থাকে না তো, তাই চলো দেখি কোথায় আছে। চলো কাকা।
ঠিক আছে,
বাস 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 বাস, এই যা,
বিশাল টাইট,
কেটে দাও, কেটে দাও, কেটে দাও না, চাকু করে কেটে দাও, দেখে ওর মুখে লাগে না।
অক্সিজেনটা দাও কাকা, অক্সিজেনটা দাও।
এখান থেকে, হ্যাঁ ওখান থেকে চালালে ভালো হবে। এখান থেকে লাভ না, এখান থেকে লাভ, ওখানে আরো নয়, উপর থেকে, উপর থেকে, উপর থেকে,
দাঁড়া দাঁড়াও
এইখান থেকে লাভ।
দাঁড়াও দাঁড়াও
ধরে রাখা যাবে না বেশিক্ষণ, ওই জন্যই বলছি আমি। ওখানটা মোটা,
বিশাল হার্ড বটে এটা, বুঝলে? এই জন্য ওই জন্য কেউ পারছে না। আজ দুদিন ধরে আছে,
আমি বলছিলাম ওইখান থেকে কাটলে কিন্তু কাটলো
দাঁড়াও না, দাঁড়াও না।
হাতে লাগে না রমজান ভাই।
এইখানে কাটো,
আরে ওখানটা এখন কাটবো না, বুঝতে পারছো না তুমি, কাটলে অসুবিধা আছে।
তাতে বাইকে দাও, ছেড়ে দেবো এবারে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড়ো না এখন, এদিকে ছুটে যাবে।
দাঁড়াও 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 দাঁড়াও
কতক্ষণ ধরে থাকবো, কামড়িয়ে নেবে তখন।
দাঁড়াও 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 দাঁড়াও।
যা যা যা। হ্যাঁ,
ঠিক আছে, বেরিয়ে গেছে, যাও,
Thank you.
অবস্থা খারাপ হয়ে যাবে। দাঁতে না হাত করে ওর যে ক্ষমতা রয়েছে ও ধরতে পারে না।
হাত কেটে গেল। ওর কায়দাটাই আলাদা রমজান দা ধরার। আমি একটা ক্যাপাসিটি দেখলাম
তুমি তো অনেক ধরেছো, এটা কেমন ক্ষমতা ছিল বলো?
ওরে বাবারে, আমি রাখতে পারছি না ধরে।
এই যে মগ, মানে এটা সাধারণত বিস্কুটের মগ এটা। তো এই ধরনের বিস্কুটের মগ আপনারা যখনই ফেলবেন এটাকে নষ্ট করে দেবেন, ডিস্ট্রয় করে দেবেন। এইভাবে ঢাকনা খুলে ফেলে দেবেন না, কারণ হচ্ছে অনেক কুকুর এই মগ মাথা ঢুকিয়ে দেয় খাবার আশায়, সামান্য বিস্কুট আছে সেটাকে খাবার আশায় মুখ ঢুকিয়ে তারা এইটা মুখে ফেসে যায় যেটা গলায়, তখন কিন্তু কুকুররা বের করতে পারে না। ফলে ওরা কয়েকদিন ধরে না খেয়ে ওরা ঘুরে বেড়ায় এইভাবে। আর আমাদের তো ধরা সবসময় সম্ভব নয়, সব জায়গায় সবাই ধরতেও পারে না, আর বের করা খুবই সমস্যা। দেখলেন আপনারা, খুব কষ্ট করে বের করলাম এটা। তো এই মগগুলোকে ডিস্ট্রয় করে নষ্ট করে একদম ফেলবেন।
পুড়িয়ে দিয়েই ফেলাটা বেশি ভালো হবে। পুড়িয়ে দেন, তারপরে ফেলুন এটাকে। Chalo Paltai-এর সঙ্গে সকলেই থাকুন, সকলকে ধন্যবাদ। মোস্তফা ভাইকে ধন্যবাদ, বিষয়টা দেখে আমাদেরকে জানিয়েছো এবং তুমি এতক্ষণ ধরে আগলে রেখেছিলে কুকুরটাকে, তার জন্য শুক্রিয়া তোমাকে। বিশেষ করে আমার এই কাকাকেও ধন্যবাদ। কাকাকে আমি সবসময় সাথে পাই, যে কোনো সমস্যা এরকম ধরনের হলেই কাকাকে আমি ডাকি, কাকার সঙ্গে সঙ্গে সমস্ত কাজ ফেলে দিয়ে চলে আসে। আজকেও যেমন অনেকগুলো কাজ ফেলে কাকা চলে এলো। কাকা, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ।
আমার সঙ্গে কাজ করে কেমন?
এরকম কাজ আমি পাই না, পেলে আমি খুব খুশি হব, খুব আনন্দ পাবো।
Thank you. দেখছেন কীরকম মানসিকতা,
মানুষের পাতে আমার দাঁড়িয়ে, যে একটা পাশে মানুষের পাশে যদি আমি দাঁড়িয়ে থাকতে পারি, আমার খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে।
ব্যাস সকলে এই কাকার মতো।
আর এই আমজান ভাইকে আমার খুবই ভালো লাগলো যে এই কাজটা যা করলো, এরকম কাজ কেউ করতে পারবে না। ওই কাজটার জন্য আমি খুব আনন্দিত।
Thank you, ধন্যবাদ। এইভাবে কেটে দেবেন, দেখান এইভাবে কেটে নষ্ট করে।
আর কাটবে? হ্যাঁ, এইভাবে কাটতে হবে।
আমাদের মিশন সাকসেসফুল। রঞ্জন ভাই বাড়ি চললো। এ রঞ্জন ভাই এসো তাহলে। হ্যাঁ কাকা এসো।